All singular নাকি plural? যেমন দুটি উদাহরণ লক্ষ্য করুন। All is well, correct. All is present, wrong. কিন্তু কেন? চলুন বোঝার চেষ্টা করি। আমাদের মনে রাখতে হবে all শব্দটি singular এবং plural উভয়ভাবেই ব্যবহৃত হয়। আমি এখানে মোট চারটি পয়েন্ট আলোচনা করব। যদি এই চারটি পয়েন্ট মনে রাখতে পারেন তাহলে all আর কখনো আপনাদেরকে সমস্যায় ফেলতে পারবে না। পয়েন্ট নাম্বার ওয়ান, all শব্দটির পরে যদি singular নাউন থাকে তাহলে তারপরে singular verb ব্যবহার করতে হয়। যেমন all the water is polluted. লক্ষ্য করুন এখানে অলের পরে ওয়াটার আছে, ওয়াটার singular, ওই জন্য তারপরে is singular verb ব্যবহার করা হয়েছে। আবার বলা যায় all the information was correct. এখানেও অলের পরে ইনফরমেশন আছে, ইনফরমেশন uncountable, তাই এটি singular, ওই জন্য তারপরে singular verb ওয়াজ ব্যবহার করা হয়েছে। বোঝা গেল? পয়েন্ট নাম্বার টু, all শব্দটির পরে যদি plural নাউন থাকে তাহলে তারপরে plural verb ব্যবহার করতে হয়। যেমন all the students are present. লক্ষ্য করুন এখানে অলের পরে স্টুডেন্টস আছে, স্টুডেন্টস plural, ওই জন্য তারপরে plural verb আর ব্যবহার করা হয়েছে। আবার বলা যায় all the books have been read. লক্ষ্য করুন এখানে বুকস আছে, বুকস plural, ওই জন্য তারপরে have plural verb ব্যবহার করা হয়েছে। হলো। এবারে পয়েন্ট নাম্বার থ্রি, all বলতে যদি এভরিথিং বোঝায় তাহলে all singular হয়ে যায় এবং তারপরে singular verb ব্যবহার করতে হয়। যেমন all is well, অর্থাৎ এভরিথিং is well. লক্ষ্য করুন এখানে all বলতে এভরিথিংকে বোঝাচ্ছে, ওই জন্য এখানে অলের পরে singular verb ব্যবহার করা হয়েছে। আবার বলা যায় all is lost, অর্থাৎ এভরিথিং is lost. এখানেও all বলতে এভরিথিং, ওই জন্য তারপরে singular verb is ব্যবহার করা হয়েছে। পয়েন্ট নাম্বার ফোর, all বলতে যদি এভরিবডি বোঝায় তাহলে ওই ক্ষেত্রে all plural হয়ে যায় এবং তারপরে plural verb ব্যবহার করতে হয়। যেমন all are present, অর্থাৎ এভরিবডি is present. এখানে all বলতে এভরিবডিকে বোঝাচ্ছে, ওই জন্য এখানে all plural এবং তারপরে plural verb ব্যবহার করা হয়েছে। আবার বলা যায় all are invited, অর্থাৎ এভরিবডি is invited. এখানেও all বলতে এভরিবডি বোঝাচ্ছে, ওই জন্য এখানেও all plural এবং তারপরে plural verb আর ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা কি কি জানতে পারলাম? All plus singular noun plus singular verb, all plus plural noun plus plural verb, all equal to everything plus singular verb, all equal to everybody plus plural verb. I hope আপনার বিষয়টি বুঝে গেছেন। ক্লাসটি হেল্পফুল মনে হলে লাইক এবং শেয়ার করুন। এই ধরনের ইনফরমেটিভ ক্লাস নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক দেখলে ফেসবুক পেজটিও ফলো করে নিন। Thanks for watching.